তারে আমরা ভালোভাবে জিজ্ঞেস করতেছি, তুমি যে তাণ্ডবটা করলা এটা তো ভয়ঙ্কর তাণ্ডব, তোমার সমস্যা কি? বলো শাকিব খানের কাছে টাকা পাই, বলো।
শাকিবকে খুন করবে, সে শাকিব খানকে খুন করবে, সেই জন্য সে আসছে।
মেগাস্টার শাকিব খানকে খুন করতে এসে এফডিসিতে ভাঙচুর চালালো কালকে, এই বিষয়টা তো আপনারা টোটালি সবাই জানেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এতদিন পরে কোন কারণে শাকিব খানের উপর এই হামলাটা হলো? যেটা তথ্যে জানা গেছে যে গলুই সিনেমা চলাকালীন তার কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, যে টাকা তাকে পরিশোধ করা হয়নি, যে কারণে সে এই হামলাটা চালিয়েছে। কিন্তু এবার তার থেকে বড় প্রশ্ন, যেখানে এখন তাণ্ডবের এত বড় কিছু একটা সিকুয়েল চলছে, তাণ্ডব নিয়ে একটা আলাদা ঝামেলা চলছে, ঠিক তারই মধ্যে এত পুরনো একটা সিনেমাকে কেন্দ্র করে শাকিব খানের উপর হামলা করার মানেটা আসলে কি? এটা কি ষড়যন্ত্র নাকি নিজে থেকেই সে ব্যক্তি এই হামলাটা চালিয়েছে? এই বিষয়টা জানার জন্য অবশ্যই পুলিশের সঙ্গে যোগাযোগ করে তাদের থেকেই মাধ্যমে ইনভেস্টিগেশন করে খবরটা জানতে হবে। কিন্তু এই বিষয়টা যতটা পরিষ্কার চোখে দেখা যাচ্ছে নর্মাল, ততটাই কিন্তু প্যাচালো। মেগাস্টার শাকিব খানের বর্তমান সময়ে এত সফলতা কিন্তু অনেকের চোখেই বাধা হয়ে দাঁড়াচ্ছে। অনেক ডিরেক্টর, অনেক হিরো, অনেক অ্যাক্টারের পথের কাঁটা এখন shakib Khan. তাই হতেই পারে যে কোনো প্রকার যে কোনো ধরনের ষড়যন্ত্র তার বিরুদ্ধে চলতেই পারে। কিন্তু এই বিষয়টা সব কিছু ঘোলাটে থাকছে যতক্ষণ পর্যন্ত না কোনো পুলিশি ইনভেস্টিগেশন আমাদের সামনে আসে, ততক্ষণ পর্যন্ত এই বিষয়টা নিয়ে ক্লিয়ার হবে কোনো কিছুই বলা যাচ্ছে না। তবে সন্দেহ কিন্তু উভয় পক্ষে বরাবরই থাকছে। তবে আপাতত সরকারের কাছে একটাই অনুরোধ থাকবে যে মেগাস্টার শাকিব খানকে সরকারিভাবে সিকিউরিটি দেওয়া হোক।